আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে প্রতিদিনের ন্যায় রেকর্ড ক্লাসে চলে আসলাম। বুয়েটে যারা পরীক্ষা দিবে তাদের সুবিধার্থে রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের উপর মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনের উপর আমরা আজকে ক্লাস নেব। আমি কিছু বুয়েট, চুয়েট, কুয়েটের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে অতীতে যে প্রশ্নগুলো এসেছে সেখান থেকে আমরা কিছু প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। বেসিক জিনিস আমরা ক্লিয়ার করব যাতে শিক্ষার্থীরা খুব সহজে এডমিশন টেস্টে এগুলো অ্যান্সার করতে পারে বা বোর্ড পরীক্ষাতে এগুলো অ্যান্সার করতে পারে। মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন। ও প্রিয় শিক্ষার্থী, চুয়েট 2011-12 একটা প্রশ্ন এসেছে, কোন মৌলটি ডি ব্লক মৌল? কোনটি? চুয়েট 11-12। কোন মৌলটি ডি ব্লক? প্রিয় শিক্ষার্থী, এখানে প্রশ্ন এসেছে, এতে আছে নিকেল, বিতে আছে সোডিয়াম, সিতে আছে অ্যালুমিনিয়াম, ডিতে আছে নান অফ this. প্রিয় শিক্ষার্থী, আমরা অবশ্যই জানি এই প্রশ্নটা আমরা যাদের বেশি ক্লিয়ার তারা খুব সহজেই পারবে। আমরা যেটা বলতে চাচ্ছি, আমরা দেখব কোনটি কোন ব্লক মৌল, তখন ব্যাপারটা আমাদের ক্লিয়ার হয়ে যায়। আসলে কোনটি কোন ব্লক মৌল এই জিনিসটা আমরা পরিষ্কারভাবে বলতে পারি। আমরা জানি যে কোনো মৌলের এটা জানার জন্য পারমাণবিক সংখ্যা জানতে হবে। পারমাণবিক সংখ্যা জানার সাথে সাথে তার ইলেকট্রন বিন্যাস জানতে হবে। ইলেকট্রন বিন্যাস জানার সাথে সাথে তার সর্ববহিস্থ কক্ষপথ জানতে হবে। চতুর্থত তার সর্ববহিস্থ কক্ষপথের কোন অরবিটালে ইলেকট্রনটা প্রবেশ করতেছে সেটা জানতে হবে। তাহলে আমাকে কি কি জানতে হবে? নাম্বার 1 জানতে হবে বেসিক, নাম্বার 1 জানতে হবে পারমাণবিক সংখ্যা। নাম্বার 2 জানতে হবে ইলেকট্রনিক কনফিগারেশন।
বা ইলেকট্রন বিন্যাস। নাম্বার 3 জানতে হবে আউটারমোস্ট শেল, সর্ববহিস্থ কক্ষপথ। নাম্বার 4 জানতে হবে সর্বশেষ ইলেকট্রন কোন অরবিটালে প্রবেশ করেছে। প্রিয় শিক্ষার্থী, আমরা অবশ্যই বলতে পারি, আমরা জানি সোডিয়ামের অ্যাটমিক নাম্বার 11, অ্যালুমিনিয়াম 13, নিকেল 28। আমরা যখন বিশ্লেষণ করব, আমরা নিকেল, আমরা সোডিয়াম আমরা জানি তার ইলেকট্রন বিন্যাস করলে সোডিয়াম লাস্ট ইলেকট্রনটা এস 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 অরবিটালে যাবে, তাই এটাকে আমরা এস ব্লক মৌল বলবো। অনুরূপভাবে আমরা অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথটি আমরা অ্যালুমিনিয়াম যখন আমরা ইলেকট্রন কনফিগারেশন করব পি অরবিটালে যাবে সর্বশেষ ইলেকট্রনটা, এটাকে আমরা বলবো পি ব্লক এলিমেন্ট। প্রিয় শিক্ষার্থী, আমরা যখন নিকেলের ইয়ে করব, নিকেলকে আমরা যখন ইলেকট্রন বিন্যাস করব, সর্বশেষ কক্ষপথটি ডি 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 অরবিটালে যাবে, হ্যাঁ আমরা বলবো ডি ব্লক এলিমেন্ট। তো সঠিক অ্যান্সার হবে, সঠিক উত্তর হবে এ, that means nickel. প্রিয় শিক্ষার্থী, আসলে আমরা সবাই জানি, আমরা যখন পারমাণবিক সংখ্যা জেনে যে কোনো মৌল সর্বশেষ ইলেকট্রনটি কোন অরবিটালে যাবে, যদি এস অরবিটালে যায় তাহলে ওই মৌলটি এস ব্লক মৌল, যদি সর্বশেষ ইলেকট্রনটি পি অরবিটালে যায় সেটা হবে পি ব্লক মৌল, সর্বশেষ ইলেকট্রনটি যদি ডি অরবিটালে প্রবেশ করে তাহলে আমরা তাকে বলবো ডি ব্লক মৌল। তাহলে আসলে এগুলো কঠিন কোনো প্রশ্ন না, তাহলে বেসিক জিনিস, আমরা এই চারটা জিনিস আমাদেরকে জানতে হবে। পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার জানতে হবে, আমাদের ইলেকট্রনিক কনফিগারেশন বা ইলেকট্রন বিন্যাস জানতে হবে, আউটার মোস্ট শেল বা সর্ববহিস্থ কক্ষপথ জানতে হবে, সর্বশেষ ইলেকট্রন কোন অরবিটালে প্রবেশ করবে এটা আমাদেরকে জেনে আমরা এই ধরনের প্রশ্নগুলো আমরা খুব সহজে সহজ সমাধান দিতে পারবো, আমরা সহজে উত্তর করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, এরপরে প্রশ্ন হচ্ছে যে চুয়েট তাও 10 11, নিচে কোনটি জটিল যৌগ? চুয়েট 10 11, চুয়েট 10 11।
নিচের কোনটি জটিল যৌগ? চুয়েট 10-11, চুয়েট, নিচের কোনটি জটিল যৌগ? ক বা এ, COCCl। প্রিয় শিক্ষার্থী, নিচে কোনটি জটিল যৌগ? আসলে যাদের জটিল যৌগ সম্পর্কে বেসিক নলেজ ক্লিয়ার আছে তারা খুব সহজে পারবে। চুয়েটের প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো চুয়েট, বুয়েট, কুয়েট, রুয়েট এইসব জায়গায় ওই প্রশ্নগুলো আসে যেগুলা আসলে শিক্ষার্থীদের জন্য একটু জটিল, একটু uncommon types of question board পরীক্ষাতে আসে। আমরা এগুলোর উপর গভীর দৃষ্টিপাত করব। আসলে বেসিক ক্লিয়ার হলে যে কোনো প্রশ্নের সমাধান দেওয়া যায়। আমাদের বেসিক জিনিসটা পারতে হবে। আসলে আমি মনে করি শিক্ষার্থীরা পারে, শুধু শিক্ষার্থীরা যদি একটু মনোযোগী হয়, একটু বেসিক জিনিসটা ক্লিয়ার করে, তাহলে তারা পারে। এই বইটার সোর্স হচ্ছে গাজী ডক্টর আহসানুল কবির স্যার, পৃষ্ঠা 301। এটা পৃষ্ঠে পেজ 301, ডক্টর গাজী আহসানুল কবির স্যার, আহসানুল কবির। এই বই থেকে 301 পৃষ্ঠায় এই প্রশ্নটা উত্তর আছে। আমরা তাও একটু বেসিক জিনিসটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি সাধারণত ধাতব পরমাণু, আমরা জানি জটিল যৌগে ধাতব পরমাণু বা অবস্থান্তর মৌলগুলো থাকে কেন্দ্রীয় পরমাণু হিসেবে, তার পাশে বিভিন্ন লিগ্যান্ডগুলো থাকে বা বিভিন্ন আয়নগুলো থাকে। আমরা জানি লিগ্যান্ড তাদেরকে বলে যারা এক জোড়া ইলেকট্রন কেন্দ্রীয় পরমাণুকে বা অবস্থান্তর মৌলকে দান করতে পারে। তাহলে আমরা দেখতে পাই এখানে আসলে কোন যৌগটাতে লিগ্যান্ড আছে। যারা একটু বুদ্ধিমান স্টুডেন্ট তারা দেখবে এখানে কার কাছে লিগ্যান্ড আছে। প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি এখানে আমরা বলতে পারি CH3COCl, এটা একটা জৈব যৌগ। CH3COCl এটা একটা জৈব যৌগ, এটা একটা জৈব যৌগ। যেহেতু CH3 আছে, হ্যাঁ, অ্যালকাইল আছে, সেহেতু আমরা এটাকে কি বলবো? আমরা জৈব যৌগ বলবো। জৈব যৌগ আমরা তাদেরকে বলবো যেগুলা কার্বন এবং হাইড্রোজেন দিয়ে তৈরি। আমরা COCl, এটাকে আমরা সবাই জানি, এটাকে আমরা COCl, এটাকে আমরা সবাই জানি। এটা হচ্ছে যে একটি অজৈব যৌগ, এটা হচ্ছে একটি অজৈব যৌগ। তাহলে আমরা বি নম্বর প্রশ্ন, এখানে যদি আমরা অ্যামোনিয়া দেখতে পাই, এটাকে আমরা বলতে পারি অ্যামোনিয়া একটি উৎকৃষ্ট লিগ্যান্ড, অ্যামোনিয়া একটি উৎকৃষ্ট লিগ্যান্ড বা দন্তি। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি জটিল যৌগ হতে হলে অবশ্যই লিগ্যান্ড থাকতে হবে, জটিল যৌগ হতে হলে অবশ্যই লিগ্যান্ড থাকতে হবে। অ্যামোনিয়াকে আমরা লিগ্যান্ড বলি। অ্যামোনিয়াকে আমরা এই জন্য লিগ্যান্ড বলি, আমরা সবাই জানি নাইট্রোজেন পরমাণু পারমাণবিক সংখ্যা হচ্ছে 7, তার ইলেকট্রন বিন্যাস করলে এখানে দেখা যায় প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে পাঁচটা ইলেকট্রন, এইখান থেকে তিনটা হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করে আর দুটো অতিরিক্ত ইলেকট্রন আছে। যেসব পরমাণু সর্বশেষ কক্ষপথে যেসব ইলেকট্রনগুলা বন্ধন গঠনে অংশগ্রহণ করে না, তাদেরকে মুক্ত জোড় ইলেকট্রন বা লোন পেয়ার ইলেকট্রন বা তাদেরকে লিগ্যান্ড বা বাংলায় দন্তি, দাঁত থেকে দন্তি, দন্তি বলা হয়। তাহলে আমরা এটা সঠিক উত্তর আমরা কি বলতে পারি? সঠিক উত্তর এটা আমরা, এটাকে আমরা সঠিক উত্তর হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। আমরা এখন ব্যাখ্যাটা একটু দাঁড় করাচ্ছি, সেই ব্যাখ্যাটা খুবই বেশি ইম্পর্টেন্ট। সাধারণত একটি ধাতব পরমাণু বা আয়নের সঙ্গে সাধারণত একটি ধাতব পরমাণু বা আয়নের সাথে সাধারণত এটা ব্যাখ্যা, সাধারণত ধাতব পরমাণু বা আয়নের সাথে একাধিক ঋণাত্মক আয়ন বা অণু, একাধিক ঋণাত্মক আয়ন, একাধিক ঋণাত্মক আয়ন বা অণু সন্নিবেশ বন্ধন দ্বারা যুক্ত হলে, সন্নিবেশ বন্ধন দ্বারা, সন্নিবেশ বন্ধন দ্বারা যুক্ত হলে, সন্নিবেশ বন্ধন দ্বারা যুক্ত হলে, সন্নিবেশ বন্ধন দ্বারা যুক্ত হলে যে জটিল কাঠামোর আয়ন গঠিত হয়, যে জটিল কাঠামোর আয়ন গঠিত হয়, তাদেরকে জটিল আয়ন বলে, তাদেরকে জটিল আয়ন বলে। প্রিয় শিক্ষার্থী, তাহলে সন্নিবেশ বন্ধন গঠন, প্রিয় শিক্ষার্থী, এই ওয়ার্ডটা এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সন্নিবেশ বন্ধন গঠন, সন্নিবেশ বন্ধন। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি সন্নিবেশ বন্ধন তারাই গঠন করতে পারে যাদের কাছে লিগান্ড আছে। যারা লিগান্ড তারা এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন দানের মাধ্যমে, জোড়ায় জোড়ায় ইলেকট্রন দানের মাধ্যমে সন্নিবেশ বন্ধন গঠন করে। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি। তাহলে আমরা এই যৌগে দেখতে পাই অ্যামোনিয়া আছে, অ্যামোনিয়া তার কেন্দ্রীয় পরমাণু কে আছে এখানে? সিলভারকে আমরা দেখতে পাই, হয়তো তার কেন্দ্রীয় পরমাণুকে জোড়ায় জোড়ায় মুক্ত জোড় ইলেকট্রন দান করে, এই জন্য ওরা সন্নিবেশ বন্ধন গঠন করতে পারে। তাহলে কেন্দ্রীয় ধাতব আয়ন, এখানে একটি কেন্দ্রীয় ধাতব আয়ন থাকে, এখানে একটি কেন্দ্রীয় ধাতব আয়ন থাকে এবং লিগ্যান্ড বা দন্তি থাকে এবং ঋণাত্মক আয়ন বা অণু এবং ঋণাত্মক আয়ন বা অণু লিগ্যান্ড থাকে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা বলতেছি লিগ্যান্ড থাকে, আমরা লিগ্যান্ড দেখতে পাই। আর সন্নিবেশ বন্ধন দ্বারাই, সন্নিবেশ বন্ধন দ্বারাই লিগ্যান্ড, সন্নিবেশ বন্ধন দ্বারা লিগ্যান্ড কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত থাকে, কেন্দ্রীয় পরমাণুর সাথে, কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত থাকে, যুক্ত থাকে। এখানে আমরা দেখতে পাই, যৌগটিতে আমরা দেখতে পাই AgNH3 whole 2 Cl। প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা দেখতে পাই, এখান থেকে কেন্দ্রীয় ধাতব আয়ন, এখানে Ag plus হিসেবে থাকবে, Ag plus হচ্ছে কেন্দ্রীয় ধাতব আয়ন, কেন্দ্রীয় ধাতব আয়ন। প্রিয় শিক্ষার্থী, আমরা সেটা বলতে পাই। আর পাশাপাশি অ্যামোনিয়া, এখানে দুটি লিগ্যান্ড, এখানে দুটি লিগ্যান্ড, এখানে লিগ্যান্ড। আমরা অ্যামোনিয়াকে আমরা লিগ্যান্ড বলতে পারি, আমরা লিগ্যান্ড বা দন্তি বলতে পারি। অ্যামোনিয়াকে আমরা লিগ্যান্ড বা দন্তি বলতে পারি। হ্যাঁ, অতএব এখানে, তাই যেহেতু আমার কি আছে, নাম্বার 1 হচ্ছে যে আমার নাম্বার 1 কেন্দ্রীয় ধাতব পরমাণু আছে, নাম্বার 2 হচ্ছে যে লিগ্যান্ড আছে, লিগ্যান্ড আছে, অতএব বেসিক এটা হচ্ছে এটা, এই দুইটা থাকার কারণে এটি একটি জটিল যৌগ বা জটিল আয়ন। প্রিয় শিক্ষার্থী, আসলে আমরা যে কোনো জটিল যৌগ দেখব, জটিল যৌগের প্রধান দুটি শর্ত হচ্ছে যে কেন্দ্রীয় ধাতব পরমাণু থাকবে, এরপর কি থাকবে? লিগ্যান্ড থাকবে। লিগ্যান্ড কারা? এই যে অ্যামোনিয়া একটি উৎকৃষ্ট লিগ্যান্ড, আমরা আগে বলেছিলাম অ্যামোনিয়া। কেন কেন অ্যামোনিয়া একটি উৎকৃষ্ট লিগ্যান্ড? আমি বেসিক জিনিসটা একটু ক্লিয়ার করতেছি। অ্যামোনিয়া কেন উৎকৃষ্ট লিগ্যান্ড? এই কোশ্চেনটা সবসময় বোর্ড পরীক্ষাতে আসতে দেখা যায়। প্রিয় শিক্ষার্থী, অনেকেই প্রশ্ন করে অ্যামোনিয়াকে একটি উৎকৃষ্ট লিগ্যান্ড বলা হয় কেন? এটাও একটু বেসিক কোশ্চেন, এটাও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আসতে দেখা যায়। এটা একটু কোশ্চেনটা তোমরা লিখে নাও। কোশ্চেন এখান থেকে আমরা একটু কোশ্চেন দাঁড় করতে পারি, অ্যামোনিয়াকে উৎকৃষ্ট লিগ্যান্ড বলা হয় কেন? বলা হয় কেন? প্রিয় শিক্ষার্থী, আমরা একটু বুঝে পড়লে আমরা সেটা পারতে পারি। আমরা দেখতে চাই, আমরা জানি অ্যামোনিয়ার যে নাইট্রোজেন আছে তার পারমাণবিক সংখ্যা 7, কারণ আমরা জানি প্রথমে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen. তার মানে নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা কত? 7। আমরা জানি এটা প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন, এটা প্রথম কক্ষপথে আছে 2টা ইলেকট্রন এবং দ্বিতীয় কক্ষপথে আছে 5টা ইলেকট্রন, 1, 2, 3, 4, 5। এটাকে আমরা এভাবে লিখতে পারি 1s2, 2s2, 2p3, 2p3। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা দেখতে পাই প্রথম কক্ষপথে 2টি, দ্বিতীয় কক্ষপথে 5টি ইলেকট্রন। এই কথাটা বুঝতে পারলে আসলে আমরা লিগ্যান্ড বের খুব ইজিলি বের করতে পারবো। আসলে প্রিয় শিক্ষার্থী, আমরা যেখানে যেখানে বুঝাবো তোমরা সেটাকে আগে কনসেন্ট্রেশন দিবা। এই যে আমরা নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যাকে আমরা এভাবে লিখতে পারি, আমরা এভাবেও আমরা লিখতে পারি। তার মানে আমরা কি জানি সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রনগুলো রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করে। তাহলে এই যে নাইট্রোজেন পরমাণু এবং তার সাথে হাইড্রোজেন কয়টা আছে? 3টা আছে। হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা কত? এক্স। তাহলে আমরা লিখবো 1s1। Hydrogen কয়টা? 3টে, এই জন্য আমরা লিখবো 1s1। Hydrogen একটা কয়টা? 3টা, আমরা লিখবো 1s1। প্রিয় শিক্ষার্থী, নাইট্রোজেনকে আমরা দেখতে পাই তার বাইরে কক্ষপথে কয়টা ইলেকট্রন? তার বাইরে কক্ষপথে 5টা ইলেকট্রন। তাহলে আমরা কয়টা দিলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা ইলেকট্রন দিলাম। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাই হাইড্রোজেন পরমাণু বাইরে কক্ষপথে একটা ইলেকট্রন। তাহলে প্রত্যেকটা হাইড্রোজেন কয়টা করে ইলেকট্রন দিবে? একটা। প্রিয় শিক্ষার্থী, আমরা এই হাইড্রোজেনকে বলবো সেই ইলেকট্রন দিবে একটা। প্রিয় শিক্ষার্থী, এই হাইড্রোজেন ইলেকট্রন দিবে একটা, এই হাইড্রোজেন ইলেকট্রন দিবে একটা। আমরা কি দেখতে পাই প্রিয় শিক্ষার্থী? আমরা এখানে দেখতে পাচ্ছি নাইট্রোজেন পরমাণু একটা ইলেকট্রন দিচ্ছে, হাইড্রোজেন পরমাণু একটা ইলেকট্রন দিচ্ছে। এটাকে সমযোজী বন্ধন বলা হয়। যেহেতু নাইট্রোজেন একটা ইলেকট্রন, হাইড্রোজেন একটা ইলেকট্রন দিয়ে যে বন্ধন গঠন করতেছে তাকে সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড বলা হয়। আমরা এটাকে বলতে পারি, এটাকে আমরা জানি একটা, এই যে একটা বন্ড তৈরি হয়েছে, এই বন্ধনে কয়টা ইলেকট্রন আছে? এই বন্ধনে দুটি ইলেকট্রন আছে। এই যে এখানে একটা বন্ড তৈরি হয়েছে, এই বন্ধনে কয়টা ইলেকট্রন আছে? এই বন্ধনে দুটি ইলেকট্রন আছে, একটা নাইট্রোজেনের, একটা হাইড্রোজেনের। তোমরা আমার মতো একাধিক কালারের কলম ইউজ করবে, তোমার পরবর্তীতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এইখানে একটা বন্ড তৈরি হবে, নাইট্রোজেনের উপরে আমরা দেখতে পাই দুইটা অতিরিক্ত ইলেকট্রন আছে, যাকে বলা হয় এলপিই, যাকে বলা হয় এলপিই বা মুক্ত জোড় ইলেকট্রন, মুক্ত জোড়, এগুলো বেসিক জিনিস। এটাকে বলা হয় যে লোন পেয়ার ইলেকট্রন, এলপি মানে লোন পেয়ার ইলেকট্রন। প্রিয় শিক্ষার্থী, এলপি লোন পেয়ার ইলেকট্রন, এটাকে বলা হয়, এগুলোকে বলা হয় লিগান্ড, এটাকে বলা হয় লিগান্ড, এটাকে বলা হয় প্রিয় শিক্ষার্থী দন্তি। প্রিয় শিক্ষার্থী, এই যে অ্যামোনিয়ার মতো যেসব যৌগগুলা কেন্দ্র পরমাণুকে এবার জোড়ায় জোড়ায় মুক্ত জোড় ইলেকট্রন দানের মাধ্যমে সন্নিবেশ বন্ধন গঠন করতে পারে, তারাই একমাত্র জটিল যৌগ। যারা কেন্দ্রীয় পরমাণুকে বা অবস্থান্তর মৌলকে কেন্দ্রীয় পরমাণুকে জোড়ায় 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 মুক্ত জোড় ইলেকট্রন দান করতে পারে না, তারা কখনো জটিল যৌগ হতে পারে না। তাহলে প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা এই যৌগটাকে জটিল যৌগ হিসেবে ইন্ডিকেট করব। এটা চুয়েট 2010, 2011 সালে একটা বোর্ড কোশ্চেন। এগুলো আসলে খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট। এগুলো পারলে তোমাদের বেসিক ক্লিয়ার হবে, তোমরা ভবিষ্যতে ভালো রেজাল্ট করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এটা চুয়েট 9-10-এর প্রশ্ন, চুয়েট 9-10-এর প্রশ্ন, চুয়েট 9-10। চুয়েট 9-10, চুয়েট 9-10-এর কোশ্চেন। প্রিয় শিক্ষার্থী, কোশ্চেনটা হচ্ছে যে পিরিয়ডিক টেবিলের মধ্যে কোনটি সবচেয়ে ঋণাত্মক মৌল? পিরিয়ডিক কোশ্চেন, পিরিয়ডিক টেবিলের মধ্যে কোনটি সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল? প্রিয় শিক্ষার্থী, এটা তোমরা সবাই পারবে, এটা খুব সহজ একটা কোশ্চেন। নাম্বার 1 এতে দিচ্ছে যে ক্লোরিন, নাম্বার বিতে দিচ্ছে যে ফ্লোরিন, বিতে দিচ্ছে যে ফ্লোরিন, সিতে দিচ্ছে অক্সিজেন, ডিতে দিচ্ছে আয়োডিন। প্রিয় শিক্ষার্থী, আসলে এগুলো খুবই সহজ প্রশ্ন, এগুলো বেসিক ক্লিয়ার হয়ে গেলে আমরা সবাই পারতে পারবো। এগুলো কোনো কঠিন কোনো বিষয় না। আসলে আমরা যেটা জানি, দ্বিতীয় পর্যায়ের তড়িৎ ঋণাত্মকতার মধ্যে পরিবর্তনটা আমরা একটু দেখতে চাই। দ্বিতীয় পর্যায়ে তড়িৎ ঋণাত্মকতার মানের পরিবর্তন, বেসিকটা আমরা একটু ক্লিয়ার করতে চাই। প্রিয় শিক্ষার্থী, বেসিক ক্লিয়ার করতে না পারলে তোমরা কখনো এগুলো পারবে না। বেসিক দ্বিতীয় পর্যায়। প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় পর্যায় বলতে আমরা পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের মৌলগুলো নিয়ে আমরা আলোচনা করতেছি। আমরা পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের মৌলগুলো নিয়ে আমরা আলোচনা করতেছি। দ্বিতীয় পর্যায়ের মৌলগুলো আমরা সবাই জানি, lithium, beryllium, Be, beryllium, boron, carbon, nitrogen, oxygen. প্রিয় শিক্ষার্থী, আমরা সবাই জানি, আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে আমরা সবাই জানি নাইট্রোজেন, অক্সিজেন এবং ফ্লোরিন, এবং ফ্লোরিন, ফ্লোরিন। প্রিয় শিক্ষার্থী, আমরা সবাই জানি ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান আমরা জানি 4.0, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান, এগুলো তোমাদেরকে একটু প্র্যাকটিস করতে করতে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। Oxygen 3.5, nitrogen 2, sorry, nitrogen 3, carbon 2.5, boron হচ্ছে যে বোরন 2, বোরন 2, বেরিলিয়াম 1.5, লিথিয়াম 1। প্রিয় শিক্ষার্থী, আমরা খুব সুন্দর এবং মজার একটা জিনিস দেখতে পাই, পর্যায় সারণী যখন বাম থেকে ডানে যায়, যখন দ্বিতীয় পর্যায়ে আমরা বাম থেকে ডানে যাই, তখন আমরা দেখতে পাই এইভাবে তাদের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য সৃষ্টি হয়। সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য আমরা এই পর্যায়ের দিকে আমরা কাকে দেখতে পাই? আমরা ফ্লোরিনকে আমরা তিনটা স্টার দিয়ে রাখবো। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো fluorine is the most most electronegative element. প্রিয় শিক্ষার্থী, আমরা এখন গ্রুপেও আমরা একটু দেখতে চাই। প্রিয় শিক্ষার্থী, আমরা গ্রুপে মানে উপর থেকে নিচে, এই যে আমি যেভাবে দাঁড়িয়েছি উপর থেকে নিচে, এটাকে গ্রুপ বলা হয়, আর বাম থেকে ডানে এটাকে কি বলা হয়? পর্যায় বলা হয়। তো প্রিয় শিক্ষার্থী, বেসিক, এরপর পর্যায়ের ক্ষেত্রে অথবা গ্রুপের ক্ষেত্রে আমরা এটাকে গ্রুপ, আমরা এটাকে 17 নং গ্রুপের মৌলের ঋণাত্মকতা আমরা দেখতে পাই। গ্রুপ 17, গ্রুপ 17 এর তড়িৎ ঋণাত্মকতা আমরা দেখাতে পারি। তড়িৎ, প্রিয় শিক্ষার্থী, এটা পারলে আমাদের বেসিক আরো ক্লিয়ার হবে। আমরা জানি ফ্লোরিন আছে, ক্লোরিন আছে, ব্রোমিন আছে, আয়োডিন আছে, এভাবে আমরা এবং এটি আছে, এটি, এই মৌলগুলো, এগুলো এখান থেকে আমরা দেখতে পারি। এখান থেকে আমরা ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান আমরা জানি। একটু আগে ফ্লোরিনকে আমরা দেখিয়েছি 4.0, 4.0। আমরা ক্লোরিনকে আমরা বলবো 3.0, ক্লোরিনকে আমরা যেটা বলবো, আমরা বলবো 3.0। আমরা ব্রোমিনকে বলবো 2.8, 2.8। আয়োডিনকে আমরা বলবো, আয়োডিনকে আমরা প্রিয় শিক্ষার্থী আমরা বলবো 2.5, এটিকে আমরা বলবো 2.1। প্রিয় শিক্ষার্থী, আমাদের চুয়েটের প্রশ্ন হচ্ছে পিরিয়ডিক টেবলে, পিরিয়ডিক টেবল মানে পর্যায় সারণী, পিরিয়ডিক টেবল মানে এটাকে বাংলায় অন্য নাম পর্যায় সারণী বলা হয়, পর্যায় সারণী। আর পিরিয়ডিক টেবল ইংরেজি ওয়ার্ড, পিরিয়ডিক টেবল ইংরেজিতে বলা হয়। কোনটি সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল? আমরা যখন দ্বিতীয় পর্যায়ে বাম থেকে ডানে দেখলাম, আমরা ফ্লোরিনকে দেখতে পেলাম। আমরা যখন উপর থেকে নিচে আসলাম, আমরা যখন উপর থেকে নিচে আসলাম, গ্রুপ 17 যখন আমরা বিশ্লেষণ করলাম, এইখানে আমরা সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল কাকে দেখতে পাই? ফ্লোরিনকে আমরা দেখতে পাই। তাহলে আমরা সঠিক উত্তর এখানে আমরা ফ্লোরিনকে বলবো। প্রিয় শিক্ষার্থী, আসলে বুয়েটের প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, ঢাকা মেডিকেলের প্রশ্ন, চুয়েটের প্রশ্ন, প্রতিযোগিতামূলক প্রশ্নগুলো আসলে কঠিন কোনো প্রশ্ন না। আসলে আমরা যদি বেসিক জিনিস যদি আমরা এইচএসসি ক্লাসের প্রথম দিন থেকে আমরা যদি চিন্তা করি একটা চ্যাপ্টার পড়বো, সেই চ্যাপ্টারে বোর্ড কোশ্চেন শেষ করব, সেই চ্যাপ্টারে বুয়েট, চুয়েট, কুয়েট, ঢাকা মেডিকেলের প্রশ্নগুলো আমরা প্রথম থেকে আমরা শেষ করব, তাহলে হাঁটে হাঁটে পা পা করে তুমি একটা পর্যায়ে পৌঁছে যেতে পারবে। সেটা যদি না হয়, তুমি যদি অবহেলা করো, তুমি তোমার নিজের জীবন শেষ করে দিবে, কারো কিছুই হবে না। যে সাক্ষরতা রাখার, যে সফলতা পাওয়ার, সে ঠিকই সফলতা পেয়ে যাবে, তুমি পিছিয়ে যাবে, তোমার জীবন তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। আর যখন তোমার জীবন তিলে তিলে ধ্বংস হয়ে যাবে, তখন কেউ তোমার খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করবে না। এতটুকু বলে শিক্ষার্থীদের শুভকামনা করে আমি আজকে আমার রেকর্ডিং ক্লাস এখানে বুয়েট চুয়েটের প্রশ্ন পর্যালোচনা রেকর্ডিং ক্লাস আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।